হ্যাঁ, একটা বিষয় জানার ছিল যে যারা বাংলাদেশ থেকে আসে নতুন অবস্থায় আসার পরে সৌদি আরবে যখন নামে ফ্রি ভিসা আসে, এরা আসার পরে কোথায় কফিল বা কোথায় কি, এই জিনিসগুলো কিভাবে সে মেনটেন করবে কি?
ওকে, কোনো ব্যক্তি সৌদি আরবে আসার পরে যদি সে কফিল না পায়, এটা তো এখন নিত্যদিনের ঘটনা। অনেক সময় এয়ারপোর্ট থেকে রিসিভ করে না, অনেক সময় দেখা যায় আনার পরে কফিলকে সেটা কখনোই বলে না, রাইট?
জি।
অন্তু, তুমি কি এই বিষয়ে কোনো মতামত দিবা, কি করা উচিত?
স্যার, আসলে এইভাবে মানে এই বিষয়টা ক্লিয়ার জানা নাই, আপনি যদি একটু ক্লিয়ার করে দেন তাহলে আমার
ওকে, যেহেতু আপনি সৌদিতে ভিসা নিয়ে আসছেন, এটা তো আপনি নিশ্চিত যে আপনার ভিসা বৈধ, তার মানে একজন কফিলও আছে, হয়তো আপনি খুঁজে পাচ্ছেন না। যদি আপনি আপনার কফিলকে খুঁজে না পান, তাহলে আইনি ব্যবস্থা হলো আপনি মুক্তবলা আমেলে অভিযোগ করবেন, আমি আমার কফিলকে খুঁজে পাচ্ছি না, আমি প্রতারিত হয়েছি, এই মুহূর্তে আমার কফিলের সাথে আমার যোগাযোগ করা দরকার। এটা হলো কফিল খুঁজে পাওয়া এবং কফিলের নাম্বার খুঁজে বের করার একেবারে বৈধ পন্থা। এখন আমরা অনেকেই যেটা করি, মুক্তবলা আমেলে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে চলে যাই, যার কারণে মুক্তবলা আমেলে আমাদেরকে ঢুকতে দেয় না। অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ অনুমতি নিয়ে যেতে হবে, যেটা অনলাইন থেকে নিতে হয়। এটা চাইলে আপনি আমাদের অফিস থেকেও নিতে পারেন অথবা সামনে যে কোনো মক্তব থেকেও নিতে পারেন। এটা তো গেল আইনি প্রক্রিয়া। এবার দ্বিতীয় প্রক্রিয়া, যিনি আপনাকে এনেছে তিনি অবশ্যই আপনার কফিল সম্পর্কে কিছু না কিছু তথ্য আপনাকে দিতে পারবে। হ্যাঁ, তৃতীয় পক্ষ অনেক সময় এই তথ্যগুলো দিতে পারে না। যদি সে না পারে তাহলে আপনি আইনের শরণাপন্ন হবেন। আইনের শরণাপন্ন হতেও যদি আপনার সমস্যা হয় তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার যে প্রবেশনাল পিরিয়ড আছে, কারণ আপনি যে 3 মাস, এই 3 মাসে কিন্তু কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হতে পারবেন না। হয় এই 3 মাসের মধ্যে আপনি ইকামা নাম্বার তুলে ফেলবেন বেশি টাকা খরচ করে, অথবা 3 মাস শেষ হওয়ার পরে আপনি ইকামা নাম্বার তুলবেন, তারপরে যে কোনো একটা কফিল অথবা কোম্পানি খুঁজে তার কাছে ট্রান্সফার হবেন, অথবা যেভাবে আছেন সেভাবেই নিজেকে স্ট্রাগল করে নিয়ে যাবেন সামনে, যদি আল্লাহ তৌফিক দেয় পরবর্তীতে আপনি বৈধ হওয়ার চেষ্টা করবেন। এটা হলো নিয়ম। এখন বলবেন তো এইভাবে কত মানুষ তার কফিল খুঁজে পায়? আমি বলবো 99% লোক পায় না, কারণ এখন গ্রুপ ভিসা বিক্রি হয়। এখন দেখা যায় যে রায়হান ভিসা বিক্রি করছে অন্তর কাছে, অন্ত ভিসা বিক্রি করছে ওনার কাছে, ওনার থেকে নিচ্ছি আমি, এখন আমি কয়জনের হাত ধরে কফিল খুঁজে পাবো? আবার যেহেতু তথাকথিত ফ্রি ভিসা, আর অনেক সময় যিনি আনে তিনি কোনোভাবেই চায় না আপনি কফিলের সাথে সরাসরি সম্পৃক্ত হন, যোগাযোগ করেন, কারণ এতে হয়তো তার ফান্ডা ফেটে যাবে, তার গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। এই কারণে আশা করি আমাদের যারা কাস্টমার আসবে তারা যদি জানতে চায় তাহলে তাদেরকে এই তথ্যগুলো প্রোভাইড করবা, কেমন?